আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
হাজী সেলিমের এমপি পদ থাকবে না বলছে দুদক আইনজীবী। এদিকে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদের ওপর স্থগিতাদেশ জারি। জানিয়ে দেব বাংলাদেশের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ, মার্কিন অনুদান পেতে হলে মানতে হবে লেহি আইন, যা আছে আইনের ধারায়। এদিকে ওমিক্রনের ধরনের কতজনের মৃত্যু হয়েছে জানে না স্বাস্থ্য অধিদপ্তর। আরও থাকছে, যে দলের চেয়ারপারসন সাজাপ্রাপ্ত আসামি সেই দলকে জনগণ কেন ভোট দেবে বলছে প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের জন্য এক গুরুত্বপূর্ণ আপডেট, যা সারা বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। উগ্রপন্থীদের একাই রুখে দিলেন হিজাব পরা তরুণী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের গেরুয়া বাহিনী প্রতিনিয়তই মুসলিমদের উপর নির্যাতন করে, মুসলিমদের নামাজে বাধা দেয়, এমনকি মুসলিমদের সংস্কৃতির উপরেও আঘাত করে। এই ধারা অব্যাহত রেখে চলছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। তবে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট বিষয় হচ্ছে, ভারতে হিজাব নিয়ে বিতর্কিত একটি বিষয় বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এক হিজাব পরা তরুণীকে ঘিরে জয় শ্রীরাম বলে ধ্বনি দিচ্ছিল। সেখানে হিজাব পরা এক তরুণী সাহস করে আল্লাহ আকবর বলে চিৎকার করতে থাকে এবং তাদেরকে প্রতিবাদ জানায়। এতে স্পষ্টতই বোঝা যায় নির্যাতনের মাত্রা অতিরিক্ত হলে প্রতিরোধ গড়ে তুলতে হয় এবং ভারতের যে সমস্ত গেরুয়া বাহিনী ভারতের এরকম বৈষম্যের সৃষ্টি করছে তাদেরকেও বিলম্বে আইনের আওতায় এনে ভারতকে হিন্দু মুসলিম বৈষম্য থেকে মুক্ত করে একটি সঠিক ধারায় পরিচালনা করতে হবে, এমনটাই আশা করছে অনেকেই। এতে আপনার মতামত কি কমেন্টস বক্সে লিখে জানান। হাজী সেলিমের এমপি পদ থাকবে না বলছে দুদক আইনজীবী। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুর্নীতি দমন কমিশনের দুদক দায়ের করা মামলায় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে বিচারিক আদালতের দেওয়া দশ বছর কারাদণ্ড বহাল রেখে রায় প্রকাশ করেছে হাইকোর্ট। বুধবার এই রায় প্রকাশ করা হয়। রায় প্রকাশের পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় দুদকের আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, এই রায়ের ফলে সংবিধান অনুযায়ী হাজী সেলিমের সংসদ সদস্য পদ থাকবে না। সংশ্লিষ্ট কোর্ট সূত্র জানিয়েছে, হাইকোর্ট বেঞ্চের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ মইনুল ইসলাম চৌধুরী আটষট্টি পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায় স্বাক্ষর করেছেন। বেঞ্চের অপর বিচারপতি এ কে এম জহিরুল হক স্বাক্ষর করলেই রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। রায় আদালত গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়েছে বলেও জানা গেছে। এর আগে গত বছরের নয় মার্চ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে বিচারিক আদালতের দেওয়া দশ বছর কারাদণ্ডাদেশ বহাল রাখেন হাইকোর্ট। তবে তিন বছর দণ্ড থেকে খালাস পান তিনি। রায় ঘোষণা ত্রিশ দিনের মধ্যে তাকে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে বলা হয়। বিচারপতি মোহাম্মদ মইনুল ইসলাম চৌধুরী ও বিচারপতি এ কে এম জহিরুল হকের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন।
শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদের ওপর স্থিতাবস্থা জারি। জায়েদ খানের পক্ষে দেওয়া হাইকোর্টের আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। এর ফলে নিপুণের সাধারণ সম্পাদক পদে থাকতে আর বাধা নেই। এ বিষয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ ব্রাঞ্চ শুনানি হবে রোববার তেরো ফেব্রুয়ারি। এদিকে আগামী তেরো ফেব্রুয়ারি পর্যন্ত জায়েদ নিপুণের কেউ পদে থাকতে পারবে না, ফলে শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ারটি শূন্যই থাকবে। এর আগে হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করেছিলেন অভিনেত্রী নিপুণ। মঙ্গলবার সকালে এই আবেদন করা হয়। অভিনেত্রীর আবেদনের ওপর আজ বুধবার চেম্বার আদালতে শুনানি হয়। এদিকে মঙ্গলবার আপিল আবেদন শুনানির জন্য আদালতের কার্যতালিকায় তোলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে তা শুনানির জন্য আজ বুধবার দিন ধার্য করা হয়। শুনানির জন্য দিন নির্ধারণ করেন আপিল বিভাগের চেম্বার বিচারপতি ওবায়দুল হাসান। গত সোমবার দুপুরে চিত্রনায়ক জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে নিপুণ আক্তারকে সাধারণ সম্পাদক হিসেবে আপিল বোর্ডের দেওয়া সিদ্ধান্ত স্থগিত করেন হাইকোর্ট। জায়েদ খানের করা রিটের প্রাথমিক শুনানি নিয়ে সোমবার দুপুরে বিচারপতি মামুনুর রহমান ও বিচারপতি খন্দকার দিলুরুজ্জামানের হাইকোর্ট ব্রাঞ্চ রুল সহ এই আদেশ দেন। আদালতে জায়েদ খানের পক্ষে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট ইউসুফ হোসেন হুমায়ুন, আহসানুল করিম ও আইনজীবী নাহিদ সুলতানা জুথি। সঙ্গে ছিলেন আইনজীবী মুজিবুল হক ভুইয়া। নিপুণের পক্ষে ছিলেন সিনিয়র অ্যাডভোকেট রোকনউদ্দিন মাহমুদ। প্রসঙ্গত, গত আঠাশ জানুয়ারি অনুষ্ঠিত bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার বাইশ চব্বিশ মেয়াদে নির্বাচনের প্রাথমিক ফলে সাধারণ সম্পাদক পদে জায়েদ খানকে বিজয়ী ঘোষণা করা হয়। তবে তার বিরুদ্ধে টাকা দিয়ে ভোট কেনা সহ নির্বাচনকে প্রভাবিত করার অভিযোগ আনলে পাঁচ ফেব্রুয়ারি সেই প্রেক্ষিতে আপিল বোর্ড জায়েদের প্রার্থিতা বাতিল করেন। মার্কিন অনুদান পেতে মানতে হবে লেহি আইন, যা আছে আইনের ধারায়। মার্কিন যুক্তরাষ্ট্র গত কয়েক সপ্তাহ ধরে এক একটি বিষয় নিয়ে কঠোর অবস্থানে যাচ্ছে। বিশেষ করে বিশ্বের বেশ কয়েকটি দেশের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের বিষয় নিয়ে দেশটি কঠোর অবস্থানে যাচ্ছে। এমনকি দেশটি নতুন আইন করতে যাচ্ছে বলে আলোচনা চলছে। দেশটির এই অবস্থান কারণে bangladesh এর নামও উঠে আসছে। এবার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের বিষয়ে লেহি আইন নিয়ে বেশ আলোচনা শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত সংবাদ প্রকাশ পেল। bangladesh সহ সারা বিশ্বে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের বিষয়ে লেহি আইন কঠোরভাবে প্রয়োগ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহযোগিতা নিতে আগ্রহী দেশকে প্রাপ্ত অর্থ কোথায় ব্যয় হয় তা জানানোর শর্ত মেনে চুক্তি করতে হবে। আগামী শনিবার দু হাজার বাইশ সালের প্রথম দিন থেকে এই নিয়ম কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের কাছ থেকে সহযোগিতা নিতে চুক্তি করতে রাজি হয়েছে কিনা তা আগামী শুক্রবারের মধ্যে আগ্রহী দেশকে জানাতে হবে। এমনকি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ কোনো সংস্থা, বাহিনী বা ইউনিটের কাছে মার্কিন অনুদান বা সহায়তা পৌঁছাবে না সে বিষয়েও নিশ্চয়তা দিতে হবে। ঢাকায় সরকারি সূত্রগুলো বলছে, র্যাবের উপর নিষেধাজ্ঞা আরোপকে ঘিরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের তিক্ততা চায় না bangladesh. এ কারণে চুক্তি করতে রাজি আছে bangladesh. মঙ্গলবার একটি আন্তঃমন্ত্রণালয়ের বৈঠকের মাধ্যমে এ বিষয়টি চূড়ান্ত হতে পারে। সময়সীমা শেষ হওয়ার আগেই bangladesh এর সিদ্ধান্তের বিষয়টি যুক্তরাষ্ট্রকে জানানোর চেষ্টা চলছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, bangladesh এর বিশেষ উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, তবে সহায়তা পেতে মানবাধিকারের উপর দৃষ্টি রাখতে হবে। যুক্তরাষ্ট্র তার অর্থ কোথায়, কিভাবে কাজে লাগছে এবং ওই অর্থ কোনোভাবেই যাতে মানবাধিকার লঙ্ঘনকারী কারোর হাতে না পড়ে তা নিশ্চিত করার চেষ্টা করছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছে, মূলত সামরিক ও নিরাপত্তা খাতে সহযোগিতা ও অনুদানের ক্ষেত্রে এই আইনের প্রস্তাব করতে পারে, কারণ বিশ্বের অনেক দেশই নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। যুক্তরাষ্ট্রের অর্থ ও পররাষ্ট্র দপ্তর ওই দেশটির গ্লোবাল ম্যাগনিটস্কি আইনের আওতায় গত দশই ডিসেম্বর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর সাবেক ও বর্তমান সাতজন শীর্ষ কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করে। দু হাজার আঠারো সালে লেহি আইনের আওতায় যুক্তরাষ্ট্র bangladesh এর র্যাব ও ঢাকা মেট্রোপলিটন পুলিশের counter terrorism and transnational crime ইউনিটের তদন্ত শাখাকে মার্কিন অনুদান বা সহায়তা পাওয়ার জন্য যোগ্য নয় বলে ঘোষণা করে যুক্তরাষ্ট্র, সূত্র কালের কণ্ঠ। উল্লেখ্য, মার্কিন যুক্তরাষ্ট্র গত কয়েক সপ্তাহে আগে bangladesh এর র্যাবের কয়েকজন কর্মকর্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে। এ থেকেই ব্যাপক আলোচনা শুরু হয়েছে। এমনকি সামনের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র আরও পদক্ষেপ নিতে পারে এমনটা আলোচনা হচ্ছে। তবে এবার দেশটির অনুদান নিতে গেলে দেশটির শর্ত মানতে হবে এমনটা বলা হয়েছে। ওমিক্রন ধরনে কতজনের মৃত্যু হয়েছে জানে না স্বাস্থ্য অধিদপ্তর। করোনা ভাইরাসে অতি সংক্রামক ধরন ওমিক্রন আক্রান্ত হয়ে দেশে কতজনের মৃত্যু হয়েছে তার সংখ্যা জানে না স্বাস্থ্য অধিদপ্তর। বুধবার কোভিড উনিশ পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের ভার্চুয়াল স্বাস্থ্য বুলেটিনে স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ নাজমুল হাসান একথা বলেন। তিনি বলেন, করোনায় মৃত্যুদের মধ্যে ওমিক্রন ধরনে আক্রান্ত হয়ে কতজনের মৃত্যু হয়েছে তা বলা দুরূহ বলে, তবে ওমিক্রনের ধরন নিয়ে সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান সহ একাধিক প্রতিষ্ঠান কাজ করছে বলে জানান তিনি। অধ্যাপক নাজমুল আলম বলেছেন, দেশে এখন যারা করোনায় মৃত্যুবরণ করছে তাদের প্রায় আশি শতাংশই টিকা নেননি। তাই আমাদের সবাইকে করোনা প্রতিরোধে টিকা গ্রহণ, মাস্ক পরা সহ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তিনি বলেন, অনেক ধারণা করছে ওমিক্রন তত বেশি ক্ষতি করে না, এ ধরনের বিশ্বাসের কোনো কারণ নেই। তিনি আরও বলেন, এখনো পর্যন্ত এক কোটি বিয়াল্লিশ লাখ শিক্ষার্থীকে প্রথম ডোজ এবং তিন লাখ দ্বিতীয় ডোজের টিকা নিয়েছে। দেশে কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে এক কোটি একাশি লাখ প্রথম ডোজ এবং এক কোটি পঞ্চান্ন লাখ দ্বিতীয় ডোজের টিকা দেওয়া হয়েছে। যে দলের চেয়ারপারসন সাজাপ্রাপ্ত আসামি, সে দলকে জনগণ কেন ভোট দেবে বলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বিএনপি, জামায়াত বা অন্যান্য দল যারা নির্বাচন নিয়ে সমালোচনা করে থাকেন তাদের প্রতিষ্ঠা কার হাত দিয়ে? অবৈধভাবে ক্ষমতা দখলকারীদের হাত দিয়ে। জনগণের কাছে ভোট চেয়ে নেওয়ার অভ্যেসই তাদের ছিল না, বরং কেড়ে নেওয়া, চুরি করাই তাদের অভ্যাস ছিল। তারা গণতন্ত্রের অর্থ বোঝে না, গণ জনগণের অধিকারের অর্থ বোঝে না, সেই শিক্ষাই তাদের নেই। তারা বোঝে সন্ত্রাস, তারা বোঝে দুর্নীতি, তারা বোঝে জঙ্গিবাদ, তারা বাংলা ভাই সৃষ্টি করতে পারে, মানুষ হত্যা করতে পারে। একটা সাজাপ্রাপ্ত আসামিকে যে দল চেয়ারপারসন করে বা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে, সাজাপ্রাপ্ত আসামি যে দলে, সেই দলকে জনগণ কেন ভোট দেবে? তারা ভোটের আশা করে কিভাবে? উগ্রপন্থীদের একাই রুখে দিলেন হিজাব পরা তরুণী। ভারতের কর্ণাটকের একটি কলেজে গেরুয়া ওড়না পরা একদল যুবক অবিরত উত্ত্যক্ত করে যাচ্ছিলেন হিজাব পরা তরুণীকে, কিন্তু তার জায়গা থেকে তাকে এক চুল সরাতে পারেনি। তিনি নিজেই জায়গায় শক্তভাবে দাঁড়িয়ে থাকেন। দিল্লিভিত্তিক সংবাদ মাধ্যমে এনডিটিভির এমন একটি ভিডিও সম্প্রচার করা হয়েছে। ওই মুসলিম ছাত্রীটি একাই উগ্রবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। সামাজিকভাবে সামাজিক মাধ্যমে সেই ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় ওই তরুণী তার স্কুটার পার করে কলেজ ভবনের দিকে যাচ্ছিলেন। তখন জয় শ্রীরাম স্লোগানে তার দিকে এগিয়ে যেতে থাকেন একদল উগ্রবাদী তরুণ। তাকে মোটেও বিচলিত হতে দেখা যায়নি, বরং পাল্টা আল্লাহ আকবর স্লোগান দিয়ে তিনি জবাব দেন। স্লোগান দিতে দিতে তিনি এগিয়ে যেতে থাকেন সামনে, আর উত্ত্যক্তকারীদের তার পিছু নেয়। এরপর দাঁড়িয়ে এক উত্ত্যক্তকারীকে জিজ্ঞেস করেন, আমি বোরকা পরলে তোমাদের সমস্যা কি? এর মধ্যে স্লোগান দেওয়া লোকজন তার কাছে পৌঁছে যান। পরে কলেজ কর্মকর্তা এসে তাকে নিরাপদ স্থানে নিয়ে যান। মুস্কান নামের ওই তরুণী বলেন, একাই তাদের মুখোমুখি হতে আমি উদ্বিগ্ন না। হিজাব পরার অধিকারের দাবিতে তিনি লড়াই অব্যাহত রাখবেন বলেও অঙ্গীকার জানিয়েছেন। ভারতের মুসলিম নারীদের হিজাব পরা বন্ধ করতে কর্ণাটককে মঙ্গলবার বিভিন্ন ঘটনা ঘটেছে। হরিয়ানা ও দাবানগেরে সহ বিভিন্ন শহরে সাম্প্রদায়িক সহিংসতা দেখা গেছে।